দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি দীপ্ত কৃষির আজকের এই পর্বে, powered by Kazi Farms, co sponsored by AR Malik Seeds. দর্শক, আজকে Deepto Krishi টিম আমরা অবস্থান করছি দিনাজপুর সদর উপজেলার বীরগাঁও গ্রামে। আমার চারপাশে যারা বসে আছেন তারা সবাই চুক্তিবদ্ধ ব্রয়লার খামারি। দর্শক, এই সময়টা আপনারা কি খেয়াল করেছেন যে কখনো গরম পড়ছে, কখনো বৃষ্টি পড়ছে? তবে বৃষ্টি পড়া সত্ত্বেও এখন কিন্তু হিউমিডিটির পরিমাণ অনেক বেশি। এ কারণে মানুষের জন্য যেমন আবহাওয়াটা অস্বস্তিপূর্ণ, তেমনি মুরগির ক্ষেত্রেও কিন্তু আবহাওয়াটা বেশ অস্বস্তিপূর্ণ। এই সময় হিট স্ট্রেস হওয়ার প্রবণতাটা কিন্তু খুব বেশি। দর্শক, এই সময়টা মুরগির প্রয়োজন বাড়তি পরিচর্যা, আর সেই বাড়তি পরিচর্যার জন্য কি কি করতে হবে সেই বিষয়ে আজকে আলাপ আলোচনার মাধ্যমে আমরা জেনে নেব, আপনাদেরকেও জানাবো। আশা করছি পুরো আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। আমি সমৃদ্ধি আছি আপনাদের সাথে। কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমার খুব ভালো লাগছে।
আপনি কেমন আছেন?
আমি তো ভালো আছি, এবং আরো বেশি ভালো লাগছে কেন জানেন?
হুম,
এই যে এখানে পুরুষ উদ্যোক্তার পাশাপাশি আজকাল ব্রয়লার খামারি হিসেবে নারীরাও যে এগিয়ে আছে সেটা দেখে বেশ ভালো লাগছে।
বলেন।
এটা কেন, মানে ব্রয়লার খামারি হওয়া বা এই খামার ব্যবসা পরিচালনা করা কি অনেক সহজ হয়ে গেছে নাকি? আপনি বলেন তো,
সহজেই মনে করেন।
সহজ হয়ে গেছে কেন?
হুম, মনে করেন বাড়ির পাশাপাশি, বাড়ির কাজের পাশাপাশি খামার দেখতেছি, একটা মনে করেন সংসারের কিছু আয় উন্নতিও হচ্ছে এই কারণে।
হ্যাঁ, আচ্ছা, কিন্তু আমার যতটুকু মনে হয় এই মুরগিগুলো নিয়ে বাইরে বিক্রি করা, তারপরে এগুলো অনেক কঠিন কাজ না?
না, আগে ছিল, কিন্তু এখন না। এখন তো মনে করেন ফার্মিং সব কিছু করতেছে, বিক্রি করা মনে করেন সেল করতেছে ফার্ম, আমাদের কোনো টেনশন নাই।
আচ্ছা, আপনার খামারে এখন কি পরিমাণ মুরগি আছে?
হাজার পরিমাণ, 1000,
1000। আচ্ছা, শেড কয়টা?
সেটা একটাই।
আচ্ছা, তো আপনি কি এই প্রথম মুরগির ব্যবসার সাথে জড়িত নাকি আগেও মুরগির ব্যবসা করেছেন, কোনটা?
আমরা মনে করেন এক বছর থেকেই করছি এখানে, আগে করে নেই।
আচ্ছা আচ্ছা,
আগে ছিল আমার ভাইরা ছিল 10 বছর এইরকম ছিল।
তো এই যে এখন যে গরম, অনেক গরম না, এই সময় মুরগির ওজন কি ঠিক সময় আসতেছে কি মনে করেন আপনারা?
জি, ওজন গরমের সময় তো কম আসে, আসতেছে।
কম আসতেছে। কেন আসতেছে জানেন?
জানি গরমের তনে মানে মুরগি হাঁপাচ্ছে, অনেক সময় খাওয়া খাইতে পারছে না, এই কারণে মুরগি ওজনটা কম পরিমাণ আসতেছে।
তো মুরগি হাঁপাচ্ছে, মুরগি খাইতে পারতেছে না, এখন যদি মুরগিকে বাড়তি পরিচর্যা দেওয়া উচিত না?
উচিত। ওই যে
তাহলে কি করতেছেন আপনি মুরগির জন্য?
মুরগির জন্য ফ্যান দিচ্ছি, আবার মনে করেন স্যালাইন খাওয়াচ্ছি,
হ্যাঁ, ঠিক আছে, আপনি অনেক বললেন, আমি একটু প্রাণী চিকিৎসক ভাইয়ের সাথে কথা বলি যারা আপনাদেরকে অনেক পরামর্শ দেয়। হ্যাঁ, আচ্ছা ভাই ভালো আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার থেকে প্রথমে জানতে চাই যে আসলে এখন তো তীব্র তাপদাহ, বৃষ্টি আসলেও হিউমিডিটি বেশি, এই সময়টা আসলে মুরগির জন্য কি ক্ষতি হতে পারে?
আচ্ছা, ব্রয়লার মুরগি পালন করার ক্ষেত্রে গরমের বিষয়টা খুব ভালোভাবে লক্ষ্য রাখতে হয়। যেমন হিট স্ট্রেস, এখন গরমের সময় হিট স্ট্রেস, প্রচণ্ড পরিমাণ হিট স্ট্রেস হয়, যার কারণে মুরগির বেশ কিছু সমস্যা হয়। যেমন তার খাবার খাওয়া কমে যায়, বেশি প্যান্টিং করার জন্য তার ওয়েট গেইনটা কম হয়। তো সেক্ষেত্রে আমরা খামারিকে বেশ কিছু পরামর্শ দিয়ে থাকি যাতে সে এই হিট স্ট্রেসের সাথে মোকাবেলা করতে পারে। যেমন আমরা খামারিকে বলি অবশ্যই খামারে পর্যাপ্ত ফ্যানের ব্যবস্থা করার জন্য, এবং ফ্যানটা অবশ্যই স্ট্যান্ড ফ্যানগুলা, হ্যাঁ, স্ট্যান্ড ফ্যানের কারণে তার ঘরের ভিতরে হরিজন্টাল ভেন্টিলেশনটা ভালো হয়। এক্ষেত্রে মুরগির ঘরের ভিতরে হিউমিডিটিটা কমে যায় বা হিউমিডিটিটা সহনীয় পর্যায়ে থাকে এবং গরমটা কমে যায়।
আচ্ছা,
সেকেন্ড, আমরা বলি যে পানির পাত্র পরিমাণ বৃদ্ধি করে দেওয়ার জন্য, কারণ প্রত্যেকটা মুরগি প্রচুর পরিমাণ পানি ইনটেক করে, 4 থেকে 5 গুণ 6 গুণ পর্যন্ত পানি ইনটেক করে। সেক্ষেত্রে পানির পাত্র যদি কম থাকে সেক্ষেত্রে মুরগিগুলো হিট স্ট্রেসে আরও বেশি আক্রান্ত হয়। আমরা স্বাভাবিকের চেয়ে বলি 1 থেকে 1.5 গুণ পানি পাত্র বৃদ্ধি করে দেওয়ার জন্য।
হুম হুম।
তারপরে আমরা আর একটা বিষয় বলি যে শেডের ভিতরে ফলস সিলিং ব্যবহার করার জন্য। ফলস সিলিং ব্যবহার করলে হয় যেটা, সেটা হচ্ছে টিনের চালে বা রোদ্রের কারণে যে তাপটা তৈরি হয়, ফলস সিলিং ব্যবহারটা করলে 4 থেকে 5 ডিগ্রি তাপমাত্রা কমে আসে।
সিলিংটা কিসের দিবে?
হ্যাঁ, এই ফলস সিলিংসগুলা সাধারণত দেওয়া হয় পাটখড়ি দ্বারা এবং অথবা বাঁশের চাটাই পাওয়া যায়। এই ধরনের জিনিস দিয়ে যদি ফল সিলিং দেওয়া হয় তাহলে 3 থেকে 4 ডিগ্রি বা 5 ডিগ্রি তাপমাত্রা আমরা কম করতে পারি ঘরের ভিতরে।
হুম হুম।
হ্যাঁ, সেকেন্ড, আমরা যখন অনেক তাপদাহ হয় তখন বাইরে থেকে রোদের একটা তাপ চলে আসে ভিতরে, ঘরের ভিতরে।
আচ্ছা।
তখন এই ক্ষেত্রে আমরা শেডের চারপাশে 5 থেকে 6 ফিট পর্যন্ত আমরা বলি সাইড প্যান্ডেল দেওয়ার জন্য। এই সাইড প্যান্ডেলগুলো সাধারণত খামারিরা চটের বস্তা দিয়ে দিতে পারে, অথবা বাঁশের যে ধারাইগুলো পাওয়া যায় এগুলা দিয়ে দিতে পারে, ধারাই বা চাটাই বলে এগুলা দিয়ে দিতে পারে। সেক্ষেত্রে বাইরে থেকে যে তাপ, যেটা তাপদাহটা, এটা ভিতরে কম প্রবেশ করে। এবং কিছু খামারি যারা একটু বেশি এগিয়ে আছে টেকনোলজি দিয়ে, তাদেরকে আমরা বলি চীনের চালে ঝর্ণা স্প্রিংকলার বলে, এই স্প্রিংকলারটা সেট করতে বলি আমরা।
হুম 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 হুম।
স্প্রিংকলার যখন সেট করে তখন ঘরের তাপমাত্রা আলটিমেটলি আরও কমে যায়।
আচ্ছা, একটু যদি বলতেন যে সাইড প্যান্ডেলের যে কথাটা বললেন সেটা বিভিন্ন জিনিস দিয়ে দিতে পারে, কিন্তু সেটা আসলে কতখানি বন্ধ করে ফেলবে?
এইভাবে জি,
পুরোপুরি কি পুরো খামার কি চারপাশ দিয়ে ঘিরে দিবে এরকম কিছু বলছেন, নাকি উপরটা একটু খালি রাখবে নিচে দিবে?
এটা মূলত লম্বা বরাবর, সাধারণত ঘর পূর্ব পশ্চিম লম্বা হয়, লম্বা বরাবর দিতে হবে এবং ঘরের যে চালটা আছে এই চালের সাথে লেভেল করে একটু স্লপ হবে, মিনিমাম 5 থেকে 6 ফিট স্লপ হবে আর কি।
হুম হুম হুম।
এটা ঘরের থেকে নিচু হবে না, এমনভাবে থাকবে যাতে ঘরে বাতাস চলাচলটা সহজ থাকে। এই বিষয়গুলো যদি আমরা খেয়াল করি তাহলে আমরা গরমকালেও এই হিট স্ট্রেস যেটা, এটা মোকাবেলা করতে সক্ষম হব।
আচ্ছা, বেশ ভালো কিছু পয়েন্টস আপনি বলেছেন, কিন্তু এই যে পানির বিষয়টা যেটা বললেন, আমাকে এই আপা বললেন যে সেখানে স্যালাইন মেশানো লাগবে, বা কখনো আবার অনেকে বলে যে অনেক গরম যখন পড়বে দুপুরের দিকে যদি একটু বরফের টুকরো দিয়ে দিই পানিতে তাহলে পানিটা ঠান্ডা থাকবে, এই বিষয়গুলো কি দরকার?
হ্যাঁ, অবশ্যই। যখন মুরগিটা গরমের সময় অতিরিক্ত পানি খায় এবং পানিটা সে বের করে দেয় শরীর থেকে, সব পানি তো বডিতে থাকবে না, তো সেক্ষেত্রে তার ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হয়।
হুম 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 হুম।
সেক্ষেত্রে আমরা তখন তাদেরকে স্যালাইন দিতে বলি, দুপুরবেলা করে একবেলা স্যালাইন দিতে বলি, যাতে তার এই ইলেকট্রোলাইট ইমব্যালেন্সটা মেনটেন হয়।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, সেটা নির্ভর করে যে সেদিনকার তাপমাত্রা কেমন।
প্রতিদিন দুপুরবেলা।
হ্যাঁ, যে যদি অনেক বেশি গরম হচ্ছে, মুরগির পানি ইনটেক অনেক বেশি, সেক্ষেত্রে আমরা এটা বলি।
হুম হুম।
প্রতিদিন দেওয়া হয় না, রেগুলার যে যখন প্রয়োজন হয় তখন তারা এটা ইয়ে করে। বিশেষ করে বেশি বয়সের মুরগি 25 দিন প্লাস যখন হয়ে যায় তখন এটা কন্টিনিউ দিতে হয়।
আচ্ছা, আপনার থেকে তো এই বিষয়গুলো জানলাম। আমি এখন একজন, ও বাবা, আপনার বাবু না?
আচ্ছা, কোলে নিয়ে থাকেন, কোলে নিয়ে থাকেন।
আচ্ছা, কি কি সুন্দর বিষয়টা দর্শক দেখতে পাচ্ছেন, একজন খামারি, তিনি বাচ্চা ও ঘর সংসারও যেমন সামলাচ্ছেন তেমনি কিন্তু খামার ব্যবসাও সামলাচ্ছেন। আচ্ছা, আমি একজন খামারের সাথে একটু কথা বলতে চাই এই বিষয়গুলো নিয়ে। এই যে আমার পেছনে যে খামারটা আছে, এই খামারটা স্বত্বাধিকারী কি এখানে আছেন আপনি?
আছি আমি।
আচ্ছা আচ্ছা, একটু ভিন্ন উপায়ে আপনি বাঁশের চাটাই দিয়ে মাচা তৈরি করে তারপরে হচ্ছে খামারটা তৈরি করেছেন।
হ্যাঁ,
হ্যাঁ, এই ভিন্ন উপায়ের কারণটা কি?
এই মাচার উপর করলে হিট স্ট্রোক হয় না, আলো বাতাস পায়, মুরগি ভালো থাকে,
আচ্ছা, বাতাস চলাচল হয়।
লিটারের কোনো সমস্যা হয় না।
কতখানি মুরগি আছে? কতগুলো?
1000।
1000 মুরগি।
হ্যাঁ,
আচ্ছা, এই পর্যন্ত কয়টা ব্যাচ উঠাইছেন?
এই পর্যন্ত এটা ধরো 8টা
কেমন লাভ পাইছেন?
পাইছি, ভালো।
ভালো। পাশেই আছেন আরেকজন ভাই। ভাই ভালো আছেন আপনি?
জি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, এই তো ভালো আছি। এই যে আমার পেছনে একটা খামার দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে এই ভাইয়ের, তিনি একটু ভিন্নভাবে করেছেন।
হুম হুম।
আপনার খামারও কি এরকম বাঁশের চাটাইয়ের?
হ্যাঁ, আমাদের এদিক যে খামারগুলো আছে সেগুলো মোটামুটি সব বাঁশের চাটাই দিয়ে করা।
আচ্ছা,
এটার অনেক সুবিধা আছে। এখানে আমাদের লিটারের খরচা করতে হয় না। এখানে আমাদের আলো বাতাস পর্যাপ্ত পরিমাণে মুরগি পায়, মুরগি সুস্থ থাকে। মুরগি সর্বোপরি মুরগির যে বড় সমস্যা গ্যাস লাগা, এই গ্যাস লাগা থেকে মুরগি অনেকটা নিরাপদ থাকে।
কিন্তু আমরা যেটা বলি যে নিচে যেই অর্থাৎ যেগুলো হচ্ছে অন্যরকম শেড, হ্যাঁ সাধারণ শেডগুলো যেগুলো ফ্লোরে করি, সেগুলো থেকে এই মাচা সিস্টেমে কি একটু খরচ বেশি পড়ে নাকি কম পড়ে?
ফ্লোরে ফ্লোরে ফ্লোর ফ্লোর সেট যেটা, না, ফ্লোর সিস্টেমে খরচ কম, এই মাচা সিস্টেমে খরচ বেশি। এই সেটটা তৈরি করতে প্রায় 1.5 থেকে 2 লাখ টাকা খরচা গেছে। এখন এটা আমাদের করতে হয় কারণ আমাদের সুবিধার জন্য। আমরা তো ব্যবসা করতেছি লাভের আশায়। যদি আমরা 2 টাকা বেশি খরচ করে যদি একটু ভালো সেট করতে পারি, যদি আমরা মাচা সিস্টেম করতে পারি, তাহলে আমরা লাভের পরিমাণটা বেশি পাবো, 2 টাকা আয় বেশি হবে।
হুম হুম।
এই জন্য আমাদের এই মাচা সিস্টেম করা।
আপনি কত বছর ধরে এই খামার ব্যবসার সাথে আছেন?
আমি প্রায় 15 বছরের ঊর্ধ্বে। জি হ্যাঁ, তখন আমি একাকীভাবে করতাম, ডিলারের সাথে করতাম, ডিলারের সাথে।
আচ্ছা, তখন কি একাকীভাবে করতেন? আচ্ছা, তো এখন কি চুক্তিবদ্ধভাবে করছেন?
হ্যাঁ, এখন ডিলারের সাথে খামার করতে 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 এক পর্যায়ে আমরা প্রায় নিঃস্ব হয়ে গেছিলাম। এখানে যে কয়েকটা খামারি আছে এগুলো নতুন খামার, মানে আমরা খামার করতে পারবো না, খামার ভাঙে চুরে বাড়িতে নিয়ে যাবো এরকম একটা পর্যায়ে। এরপরে কাজী কোম্পানি আসলো, তাদের সাথে আমরা কথা বললাম, তাদের সাথে আমরা কথা বলে অনেকটা আমাদের ভালো লাগলো।
হুম।
তারপরে কাজী কোম্পানির সহায়তা আমরা বর্তমানে এই ব্যবসাগুলো করতেছি এবং এখন এখানে একটা দুইটা 1000 2000 মুরগি থেকে এখানে প্রায় 5-6 হাজার মুরগির এখানে সেট হচ্ছে।
আচ্ছা, তো এখন কি সুবিধা পাচ্ছেন আপনি?
এখন আমরা কাজী কোম্পানি আমাদেরকে ফিড দিচ্ছে, আমাদেরকে বাচ্চা দিচ্ছে বিনা পয়সায়, আমাদের তদারকি করতেছে। আমাদের কাজী কোম্পানির সুপারভাইজার সাহেব আছেন, উনি সপ্তাহে 3 থেকে 4 দিন আসেন, আমাদের খামারগুলো পরিদর্শন করে। পাশাপাশি প্রাণী সম্পদ কর্মকর্তা আছেন, উনিও আমাদেরকে সহযোগিতা দেন। এবং আমাদেরকে এখানে সবচেয়ে বড় ইয়ে হলো যে আমাদেরকে এখানে টাকা লাগতেছে না, আমরা বিনা পয়সায় এই ব্যবসাটা আমরা চালাতে পারতেছি এবং সেখান থেকে আমরা যে আয় করতেছি সেটা নিয়ে আমরা আমাদের ছেলে মেয়ে নিয়ে আমরা সংসার চালার জন্য অনেকটা আমরা বেকিং পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এখানে কি কোনো ঝুঁকি নেই?
এখানে ঝুঁকি নাই এটা বলবো না, ঝুঁকি আছে, কিন্তু এগুলো বলার মতো নয়, এগুলো ছোটোখাটো ঝুঁকি, এগুলো ইয়া করার মতো নয়।
তাহলে চিকিৎসার ক্ষেত্রেও কি তারাই আপনাকে সহযোগিতা করছে?
যে সব দিক দিয়ে চিকিৎসা, মেডিসিন, ভ্যাকসিন, তারপরে ফিড, বাচ্চা, সব কিছু তারা আমাদের সব কিছু দিয়ে, এভরিথিং সব কিছু দিয়ে তারা আমাদেরকে সহযোগিতা দেয়।
আর আপনি তাহলে টাকাটা পাচ্ছেন কিসের ভিত্তিতে?
আমি টাকাটা পাচ্ছি আমার খামারের যে প্রোডাক্টের ভিত্তিতে। আমি খামারে যে মুরগি উৎপাদন করতেছি সেটা কীরকম করতেছি, যদি আমি বেশি উৎপাদন করতে পারি তাহলে আমি বেশি টাকা পাবো, যদি আমি কম উৎপাদন করতে পারি তাহলে আমি কম টাকা পাবো। যদি আমার মুরগি মর্টালিটি বেশি হয়, যদি ওজন কম হয় তাহলে আমি কম টাকা পাবো।
আচ্ছা,
আর মুরগির যদি মর্টালিটি কম হয়, যদি মুরগির ওজন আমি বেশি করতে পারি তাহলে আমি বেশি টাকা পাবো। এইটাই হলো কোম্পানির পলিসি।
বাজার মানেই তো দাম ওঠানামা করবে, তো বাজারে যদি কখনো একটু দামটা বাড়ে সেক্ষেত্রে সেটার লভ্যাংশ কি আপনারা পান?
জি, সেটা লভ্যাংশ আমরা পাই,
আচ্ছা, মানে আপনি পারফরমেন্সের ভিত্তিতেও টাকা পাচ্ছেন আবার।
টাকা পাই, আবার লভ্যাংশ যেটা কোম্পানি বেঁধে দেওয়া রেট সেটার উপরে যে রেটটা আসে সেই রেটটা আমরা পাই।
আচ্ছা, ভাইয়ার থেকে যে কথাটা শুনলাম, এই কথার সাথে কি আপনারাও একমত? আপনারাও কি সেম সুবিধাগুলোই পাচ্ছেন? জি। আচ্ছা, বেশ ভালো। তাহলে তো আপনারা খামারিরা বেশ লাভবানই হচ্ছেন মনে হয়। হ্যাঁ, আচ্ছা, এই বিষয়টা নিয়ে আমি একটু ভাইয়ের সাথে আর একটু কথা বলতে চাই।
হ্যাঁ, লাভবান হচ্ছি।
এই যে ভাইয়া কিছু পলিসির কথা বললো এবং তিনি বললেন যে আগের তুলনায় যখন ব্যবসা বন্ধ করে দেওয়ার চিন্তা করছে তার থেকে এখন আরো ব্যবসা বাড়াচ্ছে।
জি
তো সেক্ষেত্রে একজন খামারি কিভাবে চুক্তিবদ্ধ খামার করে আসলে ভালো করতে পারে, পারফরমেন্স ভালো করে কিভাবে লাভবান হতে পারে, এইটা একটু আমাকে একটু জানান।
আচ্ছা, মূলত খামার করার মূল উদ্দেশ্য হচ্ছে আমরা মুরগিটাকে সঠিকভাবে লালন পালন করে বড় করব। তো এক্ষেত্রে খামারি যত ভালো ম্যানেজমেন্ট করবে তার মুরগিটা তত ভালো হবে।
হুম হুম হুম
যেহেতু যখন তার ম্যানেজমেন্টটা ভালো হচ্ছে, খাবার রেগুলার খাওয়াচ্ছে, পানি রেগুলার দিচ্ছে, তখন মুরগিটার এফসিআরটা ভালো আসতেছে এবং অ্যাভারেজ ওয়েট ভালো হচ্ছে, মর্টালিটিটা কম হচ্ছে।
হুম হুম।
আমরা মূলত এই তিনটা জিনিসের উপরে বেশি গুরুত্ব দিয়ে থাকি এবং এই তিনটা জিনিস যখন ভালো হয় তখন আলটিমেটলি মুরগির পারফরমেন্স ভালো হয় এবং খামারি ভালো টাকা ইনকাম করে।
আচ্ছা, তো সেক্ষেত্রে পারফরমেন্স ভালো করার জন্য কি কি বিষয়ের উপর আপনারা নজর দিতে বলছেন, কি কি পরামর্শ আপনারা তাদেরকে দিচ্ছেন?
আচ্ছা, পরামর্শ আমরা যেটা বলি যে বায়োসিকিউরিটি সবচেয়ে প্রথমে।
হুম।
বায়োসিকিউরিটি যদি না থাকে তাহলে সেই খামারটা আসলে পরিচালনা করাই ঠিক না। এফওর একটা রিকমেন্ডেশন আছে, সেটা হচ্ছে যে তাদের খুব গুরুত্বপূর্ণ একটা রিকমেন্ডেশন, সেটা হচ্ছে যে আমরা বাইরের যে জুতাটা, বাইরে যে আমরা যে জুতা ব্যবহার করি স্যান্ডেল, এই স্যান্ডেলটা নিয়ে কখনো আমরা শেডের ভিতরে প্রবেশ করব না। শেডের ভিতরে যে স্যান্ডেলটা আছে সেটা কখনো বাইরে আনবো না।
আচ্ছা।
এটা একটা গুরুত্বপূর্ণ এফএও রিকমেন্ডেশন। আর একটা রিকমেন্ডেশন আছে যে অবশ্যই খামারি যখন শেডের ভিতরে প্রবেশ করবে সে হাত মুখ ধুয়ে প্রবেশ করবে, তাহলে তার মাধ্যমে শেডের ভিতরে কোনো রোগ জীবাণু প্রবেশ করবে না এবং বের হয়েও সে হাত মুখ পরিষ্কার করবে যাতে শেডের ভিতর থেকে তার সাথে কোনো রোগ জীবাণু বাইরে না যায়।
হুম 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 হুম
এইসব যদি ফলো করে একজন খামারি তাহলে খুব ভালো করতে পারবে। আরেকটা বিষয় হচ্ছে যে আমরা এখানে খুব গুরুত্ব সহকারে ফলো করি, সেটা হচ্ছে যে মর্টালিটি যে হয় বা মুরগি যে 2-4টা মারা যাচ্ছে বা যদি মারা যায় সে মুরগি, অবশ্যই সুন্দরভাবে এটা আমরা খামারিদের ভাইদেরকে ডাম্পিং পিট করাইছি, যে ডাম্পিং পিটটা আমরা করাইছি এবং ওনারা সুন্দরভাবে এটা তৈরি করছে এবং এই ডাম্পিং পিটের ভিতরে যে মুরগিগুলো মারা যায় এটা সেখানে ডিসপোজ করে তারা, যার কারণে
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে একটা গর্তের মতো যেখানে হচ্ছে মুরগিটা ফেলে ইয়ে করে দেয়।
হ্যাঁ গর্তের মতো এটা হচ্ছে রিং দিয়ে তৈরি করা আছে এবং এটা সিমেন্ট এবং বালু দিয়ে তৈরি করা, খুব সুন্দর এবং প্রোটেক্টিভ।
হুম
হ্যাঁ, এর ভিতর থেকে কুকুর বা শিয়াল এটা যে মুরগিটা ফালাচ্ছে ওনারা এটা বের করতে পারে না।
হুম।
এই জন্য আমরা খামারিদেরকে এই বিষয়ের উপরে গুরুত্ব দিছি যে তারা যাতে এই বায়োসিকিউরিটির এই বিষয়গুলোতে খুব গুরুত্ব দেয়।
আচ্ছা। এবং খামারের আশেপাশে যদি পুকুর, যেমন এখানেই দেখতে পাচ্ছি একটা নদীর অংশ বিশেষ মনে হয় এখানে আছে, তো এই ক্ষেত্রে কি আসলে খামারের কোনো সমস্যা হবে?
জি না, আমরা খামারি থেকে বলে দিছি অবশ্যই তারা যেন নদীতে লিটার এবং যে মরা মুরগিগুলো যেন না ফালায়। হ্যাঁ, এবং যেহেতু এখানে নদী আছে এবং বাতাস আছে পর্যাপ্ত, নদী থাকার কারণে তার এই জন্য আরও খামারটা ভালো হচ্ছে যে পর্যাপ্ত বাতাস আছে এবং এখানে যে গ্যাসটা তৈরি হয় বা অ্যামোনিয়া গ্যাস যেটা তৈরি হয়, দ্রুত এটা চলে যায় এবং খামারের পরিবেশটা সুন্দর থাকে বাতাস চলাচল বেশি হওয়ার কারণে।
হুম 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 হুম। আচ্ছা, খামারের আশেপাশে অন্যান্য মুরগি, দেশি মুরগি বা অন্যান্য প্রাণীর কি আসতে দেওয়া উচিত কিনা, এবং কতটুকু খামার থেকে কতটুকু দূরত্ব পর্যন্ত পরিষ্কার রাখা উচিত?
আচ্ছা, সবচেয়ে ভালো হয় যদি একটা খামার থেকে 15 ফিট, মিনিমাম 15 ফিট দূরত্ব দিয়ে একটা ফেন্সিং করা হয়, যেটা যদি কোনো খামারি এটা করে থাকে বা করে তাহলে তার সুবিধা হলো যে আমাদের যে ওয়াইল্ড অ্যানিম্যাল আছে, যেমন হচ্ছে শিয়াল আসতে পারে, বেজি আসতে পারে অথবা কুকুর আসতে পারে।
হুম হুম হুম। হুম
হ্যাঁ, যদি সে এই ফেন্সিংটা ব্যবহার করে থাকে বা দেয় তাহলে সে এই সমস্ত ঝামেলা থেকে মুক্ত থাকবে এবং হাঁস বা দেশি হাঁস বা দেশি মুরগি এগুলো সেটার আশেপাশে আসতে পারবে না।
হুম।
এটা খুবই জরুরি এবং গুরুত্বপূর্ণ।
একজন খামারি ভাই বললো আমাকে যে লিটারে যদি পানি জমে থাকে, লিটার যদি ঠিকভাবে না পরিষ্কার করে, তাহলে হচ্ছে এই সময়টা ওই যে গ্যাসের সমস্যা হয়, বিভিন্ন সমস্যা হয়। তো সেক্ষেত্রে আসলে কি করা উচিত? আসলে লিটারটা কতদিন, যারা আসলে ফ্লোরিং করে করে তাদেরকে আসলে লিটারটা কতদিন পর পর পাল্টানো উচিত, বা এই গরমে লিটারটা কিভাবে ম্যানেজ করা উচিত?
আচ্ছা, লিটার মানে হচ্ছে বিছানা। তো বিছানা যতটা আরামদায়ক হবে মুরগি তত ভালো হবে। তো যারা সাধারণত ফ্লোরে মুরগি করেন তাদের জন্য লিটারটা একটা বড় কাজের বিষয়, কারণ লিটারটা প্রতিদিনই তাদেরকে ফলো আপ করতে হয় যে লিটারটা ঠিক আছে কিনা।
হুম হুম
লিটারটা 2 থেকে 3 বার র্যাকিং করতে হয়।
হুম
লিটার যদি ভিজে যায় তাহলে দ্রুত চেঞ্জ করতে হয়, কিন্তু লিটার যদি ভিজে যায় এবং সেই লিটার যদি মুরগি রাখা হয় তাহলে মুরগির বিভিন্ন ধরনের সমস্যা হয়।
হুম
তো সেক্ষেত্রে লিটার বিষয়টা খুব গুরুত্বপূর্ণ এবং খামারিকে লিটার বিষয়ে খুব সবসময় সতর্ক থাকতে হয়। তবে আমার এইখানে যে খামারি ভাইরা আছেন তারা সবাই মাচা সেট করেন।
হুম।
আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে যে ব্রয়লার খামারের জন্য মাচা হলো সবচেয়ে বেস্ট। কারণ হলো মাচাতে যখন করা হচ্ছে তখন মুরগিটা সবসময় নিচে থেকে এবং পাশ থেকে, হ্যাঁ, সবসময় বাতাস পায়, যার কারণে সে মুরগিটা ভালো থাকে এবং গ্রোথটা ভালো হয়।
আচ্ছা আচ্ছা।
আর একটা বিষয় হচ্ছে বর্তমানে সবাই মুরগি করতেছে বা মুরগির খামার তৈরি করতেছে, এর কারণে লিটারের যে অপ্রতুলতা তৈরি হচ্ছে, প্রচুর পরিমাণ লিটারের আগে প্রায় 4 টাকা 5 টাকা কেজি ছিল তুষের দাম, তো সেই তুষ এখন 10 টাকা 12 টাকা কেজি হয়ে গেছে, মানে লিটারের দামটা প্রায় ডাবল হয়ে গেছে।
হুম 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 হুম।
যার কারণে খামারিরা যে লাভবান হবে সেক্ষেত্রে তার লাভটা কিন্তু এখানে কমে যাচ্ছে লিটারের খরচ বৃদ্ধির কারণে। তো খামারিরা যেটা করতে পারে যে তারা মাচা শেড তৈরি করতে পারে, মাচা শেডে তাদের লিটারের প্রয়োজন নেই এবং এখানে লিটারের যে খরচটা সেই লিটারের খরচটা সে বেঁচে যাবে এখান থেকে। প্রতি শেডে দেখা যায় 1000 মুরগি করলে 7 থেকে 8 হাজার টাকা লিটার খরচ হয়, তো এই 7 থেকে 8 হাজার টাকা লিটার খরচটা তার সেভ হয়ে যাবে।
আচ্ছা, আপনার থেকে তো বিষয়গুলো জানলাম, আমি আবারও আপনার সাথে কথা বলবো। আরেকজন খামারের সাথে কথা বলতে চাই। নারীদের থেকে কেউ কথা বলবেন?
জি, আমি বলতেছি।
আচ্ছা, আপনি। আপা, আপনার খামারটা কি এখানেই
জি, পাশে, এই খামারের পিছনে।
পাশে?
আমি স্টুডেন্ট।
স্টুডেন্ট। আচ্ছা আচ্ছা, কিসে পড়ছেন আপনি?
জি, আমি অনার্স ফার্স্ট ইয়ারে পড়তেছি।
আচ্ছা, পড়ালেখার পাশাপাশি খামারও করছেন।
আমরা ফ্যামিলির সবাই মিলেই করি, আব্বু আম্মু আমি সবাই মিলেই করি।
আচ্ছা, আপনাদের শেড কয়টা?
আমাদের দুইটা শেড,
কি পরিমাণ মুরগি আছে সেখানে?
সেখানে দুইটাতে 700 করে 1400 মুরগি রাখি আমরা।
লাভ তো হচ্ছে নাকি?
জি জি, লাভ হয়।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি আরেকজন আপার সাথে একটু কথা বলতে চাই। আপা, আপনি ভালো আছেন?
জি আছি ভালো।
আচ্ছা, আপনি কি সংসার সামলিয়ে তারপরে হচ্ছে খামার সামলান নাকি?
হ্যাঁ জি।
আজকে রান্না বান্না করেছেন? তো খামারে কখন সময় দেবেন?
হ্যাঁ করছি।
রান্না বান্না করার পর আসি, আবার রান্না বান্না করে বাচ্চা কাচ্চা খেলার পর আবার আসি, 11টার দিকে আসি, আসি আবার পানি দিই, আবার 3টার সময় পানি দিই।
আচ্ছা, এবার কি পরিমাণ টাকা আয় করবেন ভাবছেন? কত টাকা আসবে এবার? পারফরমেন্স যেহেতু ভালো।
মুরগির উপর নির্ভর, এটাই তো।
কতদিন হয়েছে মুরগির বয়স?
আজকে 21 দিন।
আচ্ছা, এখন তো চুক্তিবদ্ধ হচ্ছেন, তো সেক্ষেত্রে আপনার পরিবারের কোনো আর্থিক উন্নতি হয়েছে?
জি হ্যাঁ, হয়েছে অনেক ভালো।
আচ্ছা আপা, আপনার কাছে আসি, আপনিও তো খামার করছেন, কি বড় খামার?
জি।
কয়টা আছে?
ধরেন যে 1000 বাচ্চার।
1000 বাচ্চার।
হুম।
আচ্ছা, আগেও করেছেন নাকি এবারে প্রথম?
এগুলো প্রথম নতুন করছি আমরা।
কয়টা ব্যাচ উঠাইছেন একটাও?
ধরেন যে এটা ধরো আমাদের 5টা হচ্ছে।
আচ্ছা, খামারের মাধ্যমে আপনার জীবনযাপনের কি পরিবর্তন আসছে?
ভালো হচ্ছে, কারণ যে খামার করে আমি টাকা পাচ্ছি, সে টাকা দিয়ে আমার ছেলে মেয়ে লেখাপড়া করতে পারছে, সংসারও আমার চলছে।
বাড়িঘর করে ফেলেছেন নাকি?
করি নাই, করছি, অর্ধেক করতেছি, যখন টাকা পাচ্ছি কিছু কিছু কাজ করে আগাচ্ছি।
বাহ, আপনি চমৎকার কাজ করছেন, সংসারও সামলাচ্ছেন, কৃষিকাজও করছেন, আবার খামার ব্যবসাও করছেন। আপনি অনেক লাভবান হন, দোয়া করি। হ্যাঁ, আচ্ছা, ভালো থাকেন। এই যে খামারি ভাই ও বোনেরা, আপনাদের সাথে তো অনেক কথা বললাম, আপনাদের কি আর কোনো কথা আছে যেটা আপনারা তুলে ধরতে চান?
সিবিএফ খামারিদের পক্ষ থেকে আমাদের দাবি, কোম্পানির জন্য প্রতিটা ব্রাঞ্চে একটা করে ডাক্তারের ব্যবস্থা করে দেন।
আপনি তো একটু আগেই বললেন যে আপনাদের খামারে ডাক্তার এসে ভিজিট করে, তার মানে যে পরিমাণ ডাক্তার আছে তারা কি অপর্যাপ্ত আপনি বলছেন?
হ্যাঁ, অপর্যাপ্ত। আমাদের যিনি ডাক্তার আছেন উনি ডাক্তার পাশাপাশি ব্রাঞ্চ ম্যানেজার, ওনাকে দিয়ে ডাক্তারি যে আমরা সেবাটা পাবো সেটা আমরা যথোপযুক্তভাবে পাই না। আমি চাচ্ছি যেমন সুপারভাইজার সাহেব প্রতিদিন খামার সপ্তাহে 2-3 দিন খামার পরিদর্শন করেন, ঠিক তেমনি একজন প্রাণী সম্পদ কর্মকর্তা এসে যেন আমাদের খামারগুলো সপ্তাহে কমপক্ষে একটা দিন যেন উনি পরিদর্শন করেন মুরগির সমস্যা নিয়ে। মুরগির সমস্যাগুলো যেন আমরা ওনাদের কাছে, মানে ওনার কাছ থেকে যেন আমরা সুষ্ঠু সমাধান পাই।
বুঝতে পেরেছি। আমরাও চাই যে এই বিষয়টা যেন খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যায় এবং আমার পাশেই আছেন প্রাণী চিকিৎসক, আশা করছি আপনিও শুনেছেন বিষয়টা সমাধানের জোর দাবি কিন্তু এই খামারিরা জানাচ্ছে।
জি।
হ্যাঁ, আমাদের সবাইরা দাবি।
আচ্ছা ভাই, আপনার কাছে আরো বিষয় একটু জানতে চাই। এই যে গরমে বলছেন যে বাড়তি পরিচর্যা, কিন্তু তারপরও খামারিরা তো আসলে বুঝতে পারছে না যে কি টেম্পারেচার রাখতে হবে। এখন সেই থার্মোমিটারটা কি দরকার একটা ইয়েতে খামারে?
আচ্ছা, যেহেতু এই খামারগুলো হচ্ছে ওপেন শেড, এখানে আমাদের তাপমাত্রা কন্ট্রোল করার কোনো উপায় নাই, কিন্তু আমরা তাপমাত্রাটা কিছুটা নিয়ন্ত্রণ করতে পারি।
হুম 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 হুম
হ্যাঁ, নিয়ন্ত্রণ করতে পারবে কোনো ব্যবস্থা, কিছু ব্যবস্থার মাধ্যমে। আমরা আমাদের যে খামারি আছে তাদেরকে আমরা ডিজিটাল থার্মোমিটার প্রদান করে থাকি এবং তারা সেটা ফলো করে যে ঘরের তাপমাত্রা এখন কেমন আছে। তো আমরা যেটা জানি যে তাপমাত্রা যত বৃদ্ধি পায় মুরগির খাবার ইনটেক তত কমে যায়। যেমন 27 ডিগ্রি তাপমাত্রা, 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যদি হয় তাহলে মুরগির খাবার 1.5 গুণ কমে যায়। যদি 30 ডিগ্রি পার হয়ে যায় তখন প্রতি 1 ডিগ্রির জন্য 4% করে খাবার খাওয়া কমে যায়। তো সেক্ষেত্রে আমরা গরমের সময় সবচেয়ে বেশি ফেস করি যে সমস্যাটা, সেটা হচ্ছে মুরগির খাবার ইনটেকটা অনেকটা কমে যায়।
এই জন্য মুরগির গ্রোথটা আমরা শীতের সময় যেরকম ওজন পাই, গরমের সময় কিন্তু এই ওজনটা আসে না। তো এটা একটা বড় সমস্যা যে গরমের সময় ফিড ইনটেক কম। এটা বাড়ানোর জন্য যে ব্যবস্থাগুলোর কথা আমি উল্লেখ করছি সেটা হচ্ছে যে খাবার পানির পাত্র বেশি করে দেওয়া, ফ্যান বেশি করে দেওয়া।
হুম হুম সেগুলো তো আমরা শুনেছি।
হ্যাঁ জি।
ঠিক কত ডিগ্রি তাহলে আপনি সাজেস্ট করছেন যে এত ডিগ্রি সেলসিয়াস রাখা উচিত?
আচ্ছা, মূলত 25 থেকে 30-এর মধ্যে যদি থাকে, 30 ডিগ্রি সেলসিয়াসের নিচে যদি থাকে তাহলে মুরগির জন্য আরামদায়ক।
ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। অনেক গুরুত্বপূর্ণ বিষয় আজকে কিন্তু আমাদের দর্শকদের মাঝে তুলে ধরলেন আপনি, এবং আমার খামারি ভাই বোনেরা সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ ম্যাডাম,
ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকেন।
ঠিক আছে দর্শক, এই ছিল দীপ্ত কৃষি আজকের আয়োজন। আশা করছি আপনাদের পুরো আয়োজন ভালো লেগেছে। একটা গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু বারবারই তোলা হয়েছে যে এই গরমে হিউমিডিটির পরিমাণ যেহেতু বেড়ে যাচ্ছে, তাই অবশ্যই মুরগির বাড়তি পরিচর্যা প্রয়োজন। আপনি মুরগির খামারে যত ভালো বাড়তি পরিচর্যা করতে পারবেন, ম্যানেজমেন্ট ঠিক রাখতে পারবেন, মুরগির খামার থেকে, ব্রয়লার মুরগির খামার থেকে তত ভালো আয় করতে পারবেন। দর্শক, আজকের মতো আমি সমিতি বিদায় নিচ্ছি দীপ্ত কৃষির পর্ব থেকে, powered by Kazi Farms, co sponsored by AR Malik Seeds. আগামী পর্বে আবারও কোনো কৃষক বা খামারের গল্প নিয়ে আমরা হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট ৭/এ/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা ১২০৮। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন ০১৭৮৭৬৮২৮৩২ নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত।